Microwave oven. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জামালপুরের ভিতর থেকে আপনারা যারা মাইক্রোওয়েভ ওয়েব মানে কিনতে যাচ্ছেন, আজকে ভিডিওটা তাদের জন্য হেল্পফুল হতে চলেছে। মাইক্রোওয়েভ ওভেন কেনার আগে একবার হলে ভিডিওটা দেখেন, আপনি ঠকবেন না, অবশ্যই জিতবেন। তো জামালপুরের ভিতর থেকে আপনারা যারা মাইক্রোওয়েভ ওভেন খুঁজতেছেন তারা অবশ্যই হাউস অফ বাটারফ্লাই চলে আসবেন, যেটা জামালপুর সদরে অবস্থিত, মেডিকেল রুটের দিকে। তো এখানে আসলে আমার পছন্দের দাদাকে পেয়ে যাবেন। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি branch manager, Jamalpur butterfly showroom. আমাদের কালেকশন হচ্ছে মাইক্রোওভেন, বর্তমানে আমরা দেখাচ্ছি। আমাদের মাইক্রোওভেন হলো ব্র্যান্ড হলো এলজি আছে, বাটারফ্লাই ব্র্যান্ডের ইকো প্লাস আছে, পাশাপাশি ওয়ার্লপুল আছে। এখন আপনি মাইক্রোওভেন হয় আপনার হলো তিন ধরনের।
তিন ধরনের কি কি?
জি, একটা হলো মাইক্রো, আর একটা হলো সোলো, আর একটা হলো গ্রিল মাইক্রো কনভেকশন সহ।
হ্যাঁ, আচ্ছা, তিনটার কাজ কি কি এটা যদি বলতেন।
মাইক্রোটার কাজ হচ্ছে আপনার, যেমন এটা হচ্ছে শুধু মাইক্রো, এটার কাজ হচ্ছে আপনার খাবার রান্না করতে পারবেন, পাশাপাশি গরম করতে পারবেন।
মাইক্রো রান্না প্লাস গরম, কি কি রান্না করা যাবে এতে?
গরম আপনার একমাত্র ডিম ছাড়া মাইক্রোতে আপনি সব কিছু রান্না করতে পারবেন।
হ্যাঁ সব। আর এইখানে সব ফাংশন দেওয়া আছে।
জি, এখানে সবগুলো ফাংশন আইটেম দেওয়া আছে, আর বাকিটুকু আপনি এটা ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখো করতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি এটা হচ্ছে কি গ্রিল আর মাইক্রো, grill plus micro.
গ্রিল আর Micro, micro কি?
মাইক্রো বলতে ওই যে রান্না করতে পারবেন, খাবার গরমও করতে পারবেন, পাশাপাশি গ্রিল।
আচ্ছা, গ্রিলও করা যাবে।
গ্রিল থাকার অবস্থায় আপনি একটা আপনার বেবি বা বাচ্চা একটা গ্রিল খাবে, আপনি কেন আপনি বাইরে হোটেলে যাচ্ছেন, হোটেলের খাবারটা মানসম্পন্ন না।
হ্যাঁ, মানসম্মত না, হ্যাঁ মানসম্মত খাবার তৈরি করা যাবে ঘরে বসে।
আপনি একটা মুরগি মশলা দিয়ে গ্রিল করে দিলেন, সুন্দর মতো ফ্যামিলি আপনারা সবাই একসাথে খাওয়া দাওয়া করতে পারলেন।
হ্যাঁ, তারপর
তার সাথে প্লাস আছে কনভেকশন, অর্থাৎ মাইক্রো গ্রিল প্লাস কনভেকশন, তিনটে একটা অপশন।
কনভেকশনের
এটা হলো গ্রিল মাইক্রো কনভেকশন সহ।
অনেক বড় দেখা যাচ্ছে, বড় সড়ো।
হ্যাঁ হ্যাঁ, এটা বত্রিশ লিটার, অনেক বড়। কোন
আচ্ছা, এই এগুলাতে ভোল্টেজ কি কেমন লাগবে?
এগুলি ভোল্টেজ আপনি যখন মাইক্রোতে যাবেন একটা ভোল্টেজ আসবে, যেটা আমাদের খুবই হ্যাঁ হ্যাঁ চলবে দুশো বিশ, টু টোয়েন্টি আপনি থাকলেই হবে।
বাসা বাড়ির এই লাইন দিয়ে কি হবে? দুশো বিশ ভোল্ট।
জি, দুশো বিশ থাকলে হবে।
আচ্ছা
এটার মধ্যে গ্রিল মাইক্রো কনভেকশন সহ, কনভেকশন হতো হলো বেকিং আইটেম, অর্থাৎ বেকারিতে বেকিং আইটেম মানে কেক বিস্কিট যা কিছু করেন আপনারা, ওই বেকিং আইটেম আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওইটা করা যাবে।
একের ভিতরে তিন, অর্থাৎ মাইক্রো গ্রিল কনভেকশন তিনটাই পাচ্ছেন। জি জি,
আমরা এইখানেও দেখতে পাচ্ছি যে মাইক্রো গ্রিল, তারপর হচ্ছে কনভেকশন, সবগুলো সুইচ, এক একটা সুইচ আলাদা আলাদা করে সবকিছু লেখা আছে।
কনভেকশন, জি হ্যাঁ, আলাদা আলাদা সুইচ আছে, আপনার যখন যে অপশন যাবেন সেই অপশন আপনার টাচ করলে আপনি এসে বলবেন। জি, অনেক সুবিধা।
আর এটা কি তাপমাত্রা কমানো বাড়ানোর জন্য?
জি হ্যাঁ জি, এটা হলো টাইম আপনার কমানো বাড়ানোর জন্য, টাইম টাইম সময় আপনার কমানো বাড়ানোর জন্য।
ও আচ্ছা, সময়। আচ্ছা আচ্ছা
জি, এগুলো এগুলো হলো বাটারফ্লাই ব্র্যান্ডের ইকো প্লাস, এগুলো গ্রিল মাইক্রো কনভেকশন।
আচ্ছা, এই পাশে তো এগুলা কি সেম নাকি?
অনেক সময় একটু বাজেট কম থাকে, এটার প্রাইস হচ্ছে আপনার হলো পঁচিশ হাজার ত্রিশ লিটার।
মানে থ্রি ইন ওয়ান আর কি, মানে একের ভিতর তিন আর কি।
হুম, একের ভিতর তিন, জি একের ভিতর তিন। জি
তাহলে হচ্ছে আপনাদের ঠিকানাটা যদি আবার বলে দিতেন আর কি,
জি, আমাদের ঠিকানা হচ্ছে house of butterfly showroom, medical road, Shahid Harun সড়কের মাথায়, উত্তর ব্যাংকের নিচে। আজকে চলে আসুন।
এবং পছন্দের মাইক্রোওয়েভ ওভেনটি নিয়ে যান।
জি, এবং পছন্দের মাইক্রো ওভেনগুলি আপনি নিতে পারবেন। জি জি, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
জি।